আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের বড়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য এখানে মসুর ডাল আর চাল নিয়ে নিয়েছি, সাথেই কতগুলো পেঁয়াজ কুচি আর এখানে আস্ত কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর সাথেই চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হালকা হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমেই কাঁচামরিচটা ব্লেন্ড করেছি, তারপর ডালগুলো আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিয়েছি, আর সাথেই সেই চিংড়ি মাছের মাথাগুলো ব্লেন্ড করে নিয়েছি। তবে আমি পেঁয়াজগুলো কিন্তু ব্লেন্ড করিনি, ওগুলো কিন্তু এভাবে কুচি করে রাখা আছে, পেঁয়াজ ব্লেন্ড করার প্রয়োজন নেই। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আমরা যেহেতু কাঁচামরিচ ব্লেন্ড করেছি তার জন্য মরিচের গুঁড়োটা আমি মাত্র এক টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের ঝাল মতো দিয়ে নেবেন। সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি। এই বড়ার স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি আস্ত শাহি জিরা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে চটকে চটকে মাখিয়ে নেব। আমি অনেকগুলো বড়া তৈরি করব, তার জন্য আমি সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে সব কিছুর পরিমাণ কমিয়েও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। তবে বড়া বানানোর জন্য এখানে কিন্তু শক্ত একটা বাইন্ডিং তৈরি হয়নি, তার জন্য এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করব। বড়া তৈরি করার জন্য এই মিশ্রণটাকে আরও কিছুটা টাইট করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে যতটা না বড়া বানাতে সহজ হবে তার চেয়ে বেশি এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বড়াগুলো খুবই ক্রিস্পি হবে, আর এর সাথে বড়াগুলো ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া, আটা অথবা ময়দাও দিয়ে নিতে পারেন। এবার এক এক করে বড়াগুলো ভাজার পালা, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সাথে সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। পুরো প্যানেই আমি তেলগুলো একটি চামচের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। যখনই তেল কিছুটা গরম হয়ে আসবে তখনই হাতের সাহায্যে বড়াগুলো বানিয়ে নিয়ে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজগুলো কিভাবে করছি। এভাবে সবগুলো বড়া বানিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর অপেক্ষা করব নিচের সাইডটা কিছুটা লালচে কালার হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটা কিন্তু পুরো সময় লো টু মিডিয়াম হিটে রেখে এই বড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিচের পাটটা কিন্তু হালকা লালচে কালার চলে এসেছে। আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব।
অপর পাটটাও ঠিক এভাবে লালচে কালার চলে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। আর ঠিক এভাবে সবগুলো বড়া তৈরি করে নেব। এই তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা নাইস এসেছে আর দেখতে কতটা মজার লাগছে, কতটা লোভনীয় লাগছে আর খুবই ক্রিস্পি হয়েছিল। আপনাদেরকে বড়াগুলো ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কতটা জুসি হয়েছে। খেতে অসম্ভব মজার ছিল। বড়াগুলো গরম ভাতের সাথেও খেতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।